জোরে ডাক দেন আল্লাহ। ওগো মালিক, ষাট বছর চলে গেছে, কোরআন পড়তে পারি নাই, কোরআনকে বড় ভালোবাসি। আর চোখ দিয়া পানি ছাইরা দিবেন, চোখ দিয়া পানি ছাড়বেন, কানবেন আর বলবেন মালিক কোরআন পড়তে পারি নাই, বড় আফসোস লাগে, বড় আফসোস লাগে, এত কিছু জানলাম, এত কিছু শিখলাম, কোরআন পড়তে পারি নাই। তোমার কোরআনকে মহাব্বত করি, দেখবেন আমার আল্লাহ, আমার আল্লাহ রহমতে খোদা বাহানা মি জুয়াত, রহমতে খোদা বাহানা মি জুয়াত। আমার আল্লাহর রহমত শুধু বাহানা খুঁজবে। এই কোরআনের মহাব্বতের কারণে আমার আল্লাহ আপনাকেও জান্নাতি করে দিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও আমার বাজান, ও আমার বাজান, কোরআনকে মহাব্বত করতে পারবেননি, কোরআনটাকে একটু জড়াই ধরতে পারবেন তো, চোখের পানি ছাড়তে পারবেন, আর আল্লাহকে বলতে পারবেন নি আল্লাহ কোরআনকে মহাব্বত করি, কোরআনের আলেমকে ভালোবাসি, কোরআনের মাদ্রাসাকে ভালোবাসি। দেখবেন আমার আল্লাহ কবরের আযাব মাফ করে দিবে। বলতেছিলাম ও আমার বাজান, বলতেছিলাম ওই মেয়েটা বলতেছে হুজুর এই কিতাবটাকে আমার বাবা পড়তো, আপনি পড়তে পারতো না, এর নিচ দিয়ে আঙ্গুল বুলাইতো আর বলতো এ বি মেরা খোদা কা ফরমান হয়, এ বি সচ্চা হয়, ও বি সচ্চা হয়। হয়তো এই নেক আমল করার কারণে আল্লাহ মাফ করে দিয়েছেন। হুজুর এবার বলতেছেন ও মা, ও মা, কোরআন এমন এক জিনিস, কোরআনের সুপারিশ আমার আল্লাহ কবুল করবে। কোরআনকে যারা মহাব্বত করবে আমার আল্লাহ তাদেরকে কোরআনের সাথে জান্নাতি করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য কোরআন তেলাওয়াত করা যাবে, কোরআনকে ভালোবাসা যাবে, পারবেন তো ইনশাআল্লাহ। পাঁচটা গুণের কথা বলতেছিলাম, এক নাম্বার শেষ করলাম তালিল কোরআন, যারা কোরআন তেলাওয়াত করবে তাদের হলো এই অবস্থা। দুই নম্বর গুণ হলো যারা পাঁচটা গুণের অধিকারী হবে আল্লাহর জান্নাত তাদের জন্য অপেক্ষা করবে। এক নাম্বার তালিল কোরআন, দুই নম্বর হলো ওয়াহাফিজিল লিসান, যারা জবানের হেফাজত করবে। বলেন কি করবে? জবানের হেফাজত করবে। এবার বলবেন হুজুর তো বোবা হয়ে যাব। না না বাবা, বোবা হবেন না। এই জবান দিয়া মিথ্যা কথা বলবেন না, এই জবান দিয়া ঘুষ খাইবেন না, এই জবান দিয়া সুদ খাইবেন না। পারবেন নি? পারবেন। বর্তমান সমাজের অবস্থা কি, যে যত বেশি মিথ্যা কথা কইতে পারে কয় ও বড় চালাক কথা কন না, কয় ও বড় পলিসি জানে, ওর কথার প্যাচ কেউই কাটতে পারে না, কথা কন ঠিক কিনা? কিন্তু ও কি চালাক না বোকা? আল্লাহর কোরআনের এগারো জায়গায় আমার আল্লাহ বলেন ওয়াইলুই ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, ওয়াইলুই ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। ওয়াইল নামক একটা জাহান্নাম আছে, ওই জাহান্নামটা আমার আল্লাহ স্পেশাল, যারা মিথ্যুক মিথ্যা কথা বেশি বলবে আমার আল্লাহ ওই জাহান্নামে মিথ্যুকদেরকে ঢুকাইবেন। জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য মিথ্যা ধরবেন না ছাড়বেন, ধরবেন না ছাড়বেন, জোরে কন ছাড়বেন না। এই জবান দিয়া আপনার সুদ খাইবেন না, এই জবান দিয়ে আপনার ঘুষ খাইবেন না, মিথ্যা কথা বলবেন না। আল্লাহর পয়গম্বর বলেন মাইয়াসমানু লিমা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, দুইটা অঙ্গের যে ব্যক্তি জিম্মাদার হবে, জামিনদার হবে, আজমানুলাহুল জান্নাহ, আমি বিশ্ব নবী তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা অঙ্গ? জোরে কোন? দুইটা অঙ্গ। মা বাইনা লাহইয়াইহি, দুই চোয়ালের মাঝখান তথা জিহ্বা, এই মুখেই বড় জয় মুখেই বড় ক্ষয়, কথা কোন ঠিক কিনা? কারো কথায় আপনার কি হয়, মানুষের চোখের পানি জড়ায়, কথা কোন ঠিক কিনা? কারো কথায় মানুষের চোখ থেকে পানি পড়ে, আবার কারো কথায় মানুষের মধ্যে ঝগড়া হয়, কথা কোন ঠিক কিনা? এই জন্য সুন্দর কথা একটা গ্রামের প্রবাদ বাক্য হলো, এই মুখেই জয় আবার এই মুখেই হয়। আমার আল্লাহর পয়গম্বর বলেন মা বাইনা লাহইয়াইহি, যেই ব্যক্তি এই লাহইয়াইহির মাঝখানে অর্থাৎ জিহ্বার জিম্মাদার হয়ে যাবে, ও মা বাইনা লাহইয়াইহি, দুই পায়ের মাঝখান তথা লজ্জা স্থানের জিম্মাদার হয়ে যাবে। তার মানে এটা আ জায়গায় কু জায়গায় ব্যবহার করবে না। আজমানুলাহুল জান্নাহ। ও আমার সাহাবীদের দল, শুনে নাও শুনে নাও, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম, ওরে জান্নাতে নেওয়ার দায়িত্ব আমার কাঁধে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য জবানের হেফাজত করতে পারবেননি। আল্লাহর নবীর আরেকটা হাদিস, মুসলিম শরীফের একশত সাত নম্বর হাদিস, পয়গম্বর বলেন সালাসাতুল লা ইউকাল্লিমহুমুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লাহুম আযাবুন আলীম। তিন শ্রেণীর মানুষ এমন আছে যাদের দিকে ময়দানে মাহশারে আমার আল্লাহ তাকাবেন না, নাউজুবিল্লাহ কোন, তাদের সাথে আমার আল্লাহ কথাও বলবেন না, ওয়ালা ইউযাক্কিহিম, আমার আল্লাহ তাদেরকে পবিত্র করবেন না, ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য জাহান্নামের বড় ভয়ঙ্কর শাস্তি রয়েছে। তার মধ্য থেকে একজন হলো কাজ্জাব, যে মিথ্যা কথা বলে। কি বলে বলেন তো? মিথ্যা কথা বলে। কয় যেই ব্যক্তি বেশি বেশি মিথ্যা কথা কয়, আমার আল্লাহ ময়দানে মাহশারে ওর দিকে তাকাবেন না। ও আমার বাজান, ও আমার মা, যাদের পর্যন্ত আমার মাইকের আওয়াজ যাচ্ছে, মা যেখান থেকে শুনতেছো যায় নামাজটা বিছাই বসে যাও, ওখান থেকে শোনো আর একটু চিন্তা করো কি পরিমাণ মিথ্যা কথা জীবনে বলছো, কি পরিমাণ গীবত করছো, কথা কোন ঠিক কিনা। একটা প্রবাদ বাক্য আছে, আমার মারা এত বেশি গীবত করে, কয় তিন বেটি যেখানে কলকাতা সেখানে, কথা কোন ঠিক কিনা। মোবাইল লাগে না, তিনজন মহিলা থাকলেই যথেষ্ট, এলাকার যত কিছু আছে সব কিছু ওখানে আলোচনা হয়, কথা কোন ঠিক কিনা। এই জন্য পয়গম্বর বলেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, বলে গীবত এটা জিনার চাইতেও মারাত্মক। ও আমার মা, ও আমার বোন, তোমাদের জান্নাতে যাওয়া একেবারেই সহজ, একেবারেই সহজ। গীবত করে আমলগুলো কি কইরো না, নষ্ট কইরো না, মিথ্যা বইলো না। ও আমার বাবা, মিথ্যা বলবেন না, মিথ্যা বললে আমার আল্লাহ ময়দানে মাহশারে আপনার দিকে তাকাবেন না, আপনাকে পবিত্র করবেন না, জাহান্নামের বড় শাস্তি আপনাকে ভোগ করতে হবে। আরেক শ্রেণীর মানুষ হলো মুদমিনুল খমর, যারা মদ খায় কি করে কন? যুবক শ্রেণীর মানুষ আছে, এখন মদে তারা অভ্যস্ত, কয় হুজুর আমগো এলাকায় আমরা মদ খাই না, খাইয়া বা কি খাই।